স্টেক তাও আবার বাই ওয়ান গেট ওয়ান কিভাবে সম্ভব? আর এই অসম্ভবকেই সম্ভব করেছে স্টেক এন্ড ম্যারোর। আরে বাই ওয়ান গেট ওয়ান স্টেকের অফারটি কতদিন চলবে, এই স্টেকটা কোথায় গেলে পাওয়া যাবে, আজকের ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। স্টেক আমার আপনার সবার পছন্দের খাবার, যদি হয় সেটা টিভন অথবা টমাহক তাহলে তো কোনো কথাই নেই। ঠিক তেমনই আজকে আমরা হঠাৎ করে চলে আসলাম বনানীতে স্টেক খাওয়ার জন্য। আর এই স্টেক খাওয়ার জন্য আপনার যদি বনানীতে আসতে হয় অবশ্যই বনানী 11 নম্বর আনজারা বিল্ডিং এ লেভেল 2 তে আসতে হবে, কারণ স্টেক এন্ড ম্যারোরে চলতেছে buy one get one offer. Buy one get one offer, তাও আবার স্টেকের উপরে। ও মাই গড, এটা শুনতেও কেমন জানি খুবই অবাক লাগতেছে। আমার মনে হয় না Bangladesh এর মধ্যে কোনো steak house buy one get one offer দিছে বা আমার চোখে কখনো পড়া নাই, কিন্তু ডেফিনেটলি স্টেক এন্ড ম্যারোরে আমরা এটা ফার্স্ট টাইম আমি দেখলাম। স্টেক এন্ড ম্যারোর ইন্টেরিয়রটা ছিল খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, আমার কাছে খুবই অসাধারণ লাগছে, আপনাদের কাছে ডেফিনেটলি অসাধারণ লাগবে। আমি স্টেক এন্ড ম্যারোকে অনেকদিন থেকে ফলো করি এবং অনেকদিন থেকে ওনাদের খাবার খাই, কিন্তু আজকে যখন বাই ওয়ান গেট ওয়ান অফারটি দেখছি ভাই, আমি আমাকে কোনো রকম ভাবেই কন্ট্রোল রাখতে পারি না, কারণ তাদের এই অফারটি থাকবে ডিসেম্বরের 13 তারিখ পর্যন্ত, 13 তারিখের পরে অফারটি শেষ। আর এই স্টেক এন্ড ম্যারোরে আসার সাথে সাথে আপনাকে একটা welcome drinks দেওয়া হবে, আর welcome drinks হিসেবে তারা আমাদেরকে দিছে একটা কর্ন স্যুপ। কর্ন স্যুপ দেওয়ার পর আমি চিন্তা করলাম যে আগে ভাই তাদের মেনু কার্ডটা দেখি, কারণ তাদের টমাহক এবং তাদের টিভনের উপরে চলতেছে বাই ওয়ান গেট ওয়ান। আর যেহেতু আমি টমাহক আর টিভনটাই আজকে খাবো ভাই, আমার কথা হচ্ছে যেহেতু বাই ওয়ান গেট ওয়ান আমি দুইটাই অর্ডার দিব, আর এই দুইটার সাথে দুইটাই ফ্রি পাবো ভাই, এটা ভাবলেই কেমন জানি একটু অবাক লাগতেছে। যেহেতু আমাদের স্টেকটা হইতে একটু টাইম লাগবে, তাই চিন্তা করলাম যে এতক্ষণ বসে থেকে তো কোনো লাভ নাই, তাই আমরা একটু অ্যাপিটাইজার অর্ডার করলাম। অ্যাপিটাইজারটাও খুবই সুস্বাদু এবং খুবই মুখরোচক ছিল, দেখতেও খুবই অসাধারণ লাগতেছিল। ওনাদের একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে কি, যে ওনারা স্টেকটা তৈরি করার আগে আপনাকে ডেফিনেটলি দেখাই নিবে যে আপনার স্টেকটা ঠিক আছে কিনা, অথবা আপনার ফিসগুলো ঠিক আছে কিনা। মাংসের ফিস ডেফিনেটলি আপনার না, মানে মাংসের পিসগুলো ঠিক আছে কিনা। তো মোটামুটি আমার কাছে ওভারঅল গুড লাগছে। আর যাওয়ার সময় আমি ওনাদেরকে একটা জিনিস সাজেস্ট করলাম যে ভাই আমার একটু মিডিয়াম রেয়ার রাখবেন। আমি ভাই খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। আর ডেফিনেটলি একটা জিনিস আমাদের বলতেই হবে, সেটা হচ্ছে স্টেক অ্যান্ড ম্যারোরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা মাঝে মধ্যে এরকম অফার দিবেন যেন আমরা যারা মধ্যবিত্ত আছি তারা যেন একটু মন ভরে স্টেক খেতে পারে। আর দেখতে দেখতে ভাই আমার চোখের সামনে টিবন আর টমাহক চলে আসছে। ও মাই গড, দেখতে কি যে মুখরোচক লাগতেছে, কি যে অসাধারণ লাগতেছে। Oh my god, oh my god, oh my god. আসলে আমি খুবই এক্সাইটেড হয়ে গেছি খাবার দেখে, মানে আমি কি করবো আমি বুঝতেছি না, আমি আসলে লোভ সামলাতে পারতেছি না ভাই। এত মজার স্টেক, তাও আবার বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি, মানে ভাই এটা একটা অসাধারণ একটা ব্যাপার। আমি আবারও স্টেক এন্ড ম্যারোরের কর্তৃপক্ষকে একটা কথাই বলতে চাই, প্লিজ আমাদের জন্য হলেও আপনারা মাঝে মধ্যে এরকম অফারটা দিবেন। আমি আমার লাইফে অনেক জায়গায় স্টেক খাইছি, কিন্তু স্টেক এন্ড ম্যারোরের স্টেক আসলেই অসাধারণ, আসলে অসাধারণ। মানে তাদের স্টেকটা যখন আপনি মুখে দিবেন, মানে এই টেস্ট, এমন ফ্লেভার ভাই, মানে আমার এখনো ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে পানি চলে আসতেছে। অসাধারণ ছিল, অসাধারণ ছিল তাদের টিবনটা। ভাই টিবনটা দেওয়ার সাথে সাথে আমি ঠাস করে খেয়ে ফেলছি ভাই, কোনো টাইম নেওয়া যাবে না। আর টিবনের সাথে যে সসগুলো আমরা অর্ডার করছি ভাই, প্রতিটা সসে যখন আপনি আপনার স্টেকের পিসটা মানে চুবায় আপনি মুখে দিবেন, বাইরে ভাই ভাল লাগতেছে না। বিশ্বাস করেন, আপনি যদি স্টেক এন্ড ম্যারোরে যান ভাই, এরকম টিবন বলেন, টমাহক বলেন, আপনি এক বসায় তিন চারটা খেতে পারবেন। বিশেষ করে আমার মতো যদি আপনি খাদক হন ভাই, অসাধারণ টেস্ট, অসাধারণ মজা, আসলে এটার বলার কোনো শেষ নাই। আমি বারবার বলবো, এক কথাই বলবো যে ভাই আপনারা মাঝে মধ্যে স্টেক এন্ড ম্যারোর আপনারা মাঝে মধ্যে এরকম অফার দিবেন যেন আমরা আইসা মন ভরে এরকম স্টেক খাইতে পারি। টিবন খাইতে খাইতে আমি চিন্তা করলাম টমাহক তো অনেকক্ষণ থেকে আমার জন্য বসে আছে, আর টমাহকের সাথে আমি একটা রাইস নিলাম। তো রাইসটা আমার কাছে খুবই অসাধারণ লাগতেছিল, রাইসটা একটু ট্যাঙ্গিশ ফ্লেভার ছিল, কিন্তু রাইসের সাথে ভাই টমাহক খাইতে এটার যে একটা আলাদা ভাইব, আলাদা টেস্ট, অসাধারণ অসাধারণ। এই অসাধারণ খাবারটি যদি আপনি আপনার পরিবারকে খাওয়াইতে চান, অবশ্যই আপনারা চলে আসতে হবে বনানী 11 নম্বর আনজারার বিল্ডিং এ লিফটেড 2 তে স্টেক এন্ড ম্যারোরে। ধন্যবাদ সবাইকে।